সেই কিয়ামতের দিনে আব্বা জান আমার, সেই কিয়ামতের দিনে যদি আপনার আমার যদি একখানা নেকি কম হয়ে যায়, একখানা নেকির কারণে যদি আপনাকে আমাকে আল্লাহর ফেরেশতারা যখন আপনাকে আমাকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে, আমার আল্লাহ তাআলা তখন বলবে, ও আমার ফেরেশতারা রে, একটু দাঁড়িয়ে যাও, ওই আমার গুনাহগার বান্দা বান্দিকে জিজ্ঞেস করো, ওই আমার গুনাহগার বান্দা বান্দির যদি মা বাবা আত্মীয় স্বজন ভাই ব্রাদার কেউ থাকে, তাদের কাছ থেকে যদি সে একখানা নেকি নিয়ে আসতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করাবো। জোরে বলেন। মানুষটা আব্বাজি আমার খুঁজতে খুঁজতে আম্মা জানের সঙ্গে দেখা হয়ে যাবে। আম্মা জানকে ডেকে বলবে, বলে আম্মা জান, এই হাসরের মাঠে আজকে কিয়ামতের দিনে একখানা আমার নেকি কম হয়েছে, একটা নেকির কারণে আজকে আমি জাহান্নামের দিকে চলে যাচ্ছি গো মা। ও আম্মা, আমাকে যদি একখানা নেকি দান করে আমি হয়তো জান্নাতি হয়ে যাব। মা বলবে, ও আল্লাহর বান্দারে, কারে তুমি আম্মা বলে ডাকতেছো? আমার তো পৃথিবীর জমিনে কোনো সন্তান বলে কেউ ছিল না, আর তুমি আমার কাছে এসেছো কেন? এই হাসরের মাঠে আমি নিজেই আছি বড় বিপদে পড়ে। মা স্বীকার করবে। এমনি করতে করতে আব্বাজি আমার মানুষটা আব্বাজি আমার খুঁজতে খুঁজতে আব্বা জানের সঙ্গে দেখা হয়ে যাবে। আব্বা জানকে ডেকে বলবে, বলে আব্বা জান, এই হাসরের মাঠে আজকে আমার একটা নেকির প্রয়োজন হয়েছে, আপনি যদি আমাকে একখানা নেকি দান করেন আমি হয়তো জান্নাতি হয়ে যাব। বাবা বলবে, ও আল্লাহর বান্দারে, তুমি আমার কাছে এসেছো কেন? আমার তো পৃথিবীর জমিনে সন্তান বলে কেউ ছিল না, যাও তুমি আমার কাছ থেকে চলে যাও। বাবা আপনার অস্বীকার করবে, মা অস্বীকার করবে। এমনি করতে করতে আব্বাজি আমার মানুষটা আব্বাজি আমার খুঁজতে খুঁজতে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। ভাইকে ডেকে বলবে, ভাই গো, পৃথিবীর জমিনে আমরা একসঙ্গে কতই না খেলাধুলা করেছি, ও ভাই একখানা যদি তুমি আমাকে নেকি দান করো আমি যেন জান্নাতি হয়ে যাব। ভাই একটা নেকি দিবে না, আপনার বোনও একটা নেকি দিবে না, আব্বা জান একটা নেকি দিবে না, মা আপনাকে একটা নেকি দেবে না, নিজের গর্ভধারিণী মা আপনাকে সেদিন ভুলে যাবে, নিজের জন্মদাতা আব্বা আপনাকে ভুলে যাবে। সেই কিয়ামতের দিন তাহলে কেমন হবে একটু চিন্তা করে দেখেন ব্রাদার। কেউ কাউকে সেদিন চিনবে না। মানুষটা যখন আপনার একটা যখন কোথাও নেকি পাবে না আপনার, তখন আমার আল্লাহ পাকের আপনার কিনা সমস্ত মানুষগুলো তখন দৌড়াতে দৌড়াতে আল্লাহর পয়গম্বর হযরত আদম নবীর কাছে গিয়ে পৌঁছাবো। আদম নবীকে গিয়ে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর আদম, আপনি আমাদের জন্মদাতা, আপনি আমাদের আদি পিতা, আপনি যদি আমাদেরকে আজকে সুপারিশ করেন তো হয়তো আমরা জান্নাতি হয়ে যাব। আদম নবী বলবে, ওরে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে কেন এসেছো? আমার আল্লাহ তো আমাকে এই কাজের জন্য পাঠায় নাই, আমার আল্লাহ তো আমাকে সুপারিশের জন্য পাঠায় নাই, তোমরা সবাই চলে যাও হযরতে মুসা নবীর দরবারে। মানুষগুলো আব্বাজি আমার দৌড়াতে দৌড়াতে হযরতে মুসা নবীর কাছে যাব। মুসা নবীকে গিয়ে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর, এই হাসরের মাঠে আজকে আমরা বড় বিপদে পড়ে আছি, আজকে যদি আমাদেরকে আপনি সুপারিশ করেন হয়তো আমরা জান্নাতি হয়ে যাব। হযরতে মুসা নবী বলবে, ও আল্লাহর বান্দা বান্দিরা রে, তোমরা আমার কাছে কেন এসেছো? আমার আল্লাহ তো আমাকে এই কাজের জন্য পাঠায় নাই, আমার আল্লাহ তো আমাকে এই সুপারিশের জন্য পাঠায় নাই, তোমরা সবাই চলে যাও হযরতে ইব্রাহিম নবীর দরবারে। মানুষগুলো ইব্রাহিম নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীকে গিয়ে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর, এই হাসরের মাঠে আজকে আমরা বড় বিপদে পড়ে আছি, আপনি যদি আমাদেরকে সুপারিশ করেন হয়তো আমরা জান্নাতি হয়ে যাব। ইব্রাহিম নবী বলবে, ওরে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে কেন এসেছো? তোমরা সবাই চলে যাও হযরতে ঈসা নবীর দরবারে। জোরে বলেন। মানুষগুলো আব্বাজি আমার আবার ইব্রাহিম নবীর কাছ থেকে দৌড়াতে দৌড়াতে হযরতে ঈসা নবীর কাছে গিয়ে পৌঁছাবো। ঈসা নবীকে গিয়ে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর ঈসা, এই হাসরের মাঠে আজকে আমরা বড় চিন্তায় পড়ে আছি, বড় পেরেশানে পড়ে আছি, একখানা নেকির কারণে আমরা জাহান্নামে যাচ্ছি। ও আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি যদি আমাদেরকে সুপারিশ করেন তাহলে হয়তো আমরা জান্নাতি হয়ে যাব। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা বলবে, হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে এসেছো কেন?
জায়গা মতো যাও, যে নবী তোমাদেরকে সুপারিশ করবে সেই নবী তোমরা দরবারে চলে যাও, সেই নবী তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। মানুষগুলো বলবো, ও আল্লাহর পয়গম্বর ঈসা, কোথায় গেলে আমরা সুপারিশ পাবো? আল্লাহর পয়গম্বর হযরত ঈসা নবী বলবে, ও আল্লাহর বান্দা বান্দিরা, যে নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, সেই নবীর দরবারে তোমরা চলে যাও, সেই নবী তোমাদেরকে আজকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষগুলো আব্বাজি আমার হযরত ঈসা নবীর কাছ থেকে দৌড়াতে দৌড়াতে কুকুরের মতো আপনার কিনা জিহ্বাটা বের হয়ে যাবে, এমন দৌড় দেব, দৌড়াতে দৌড়াতে আমার আপনার নবীর কাছে গিয়ে পৌঁছে যাব। আমার আপনার নবী রহমতের নবীর কাছে যাওয়ার পরে আল্লাহর নবীকে গিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কিনা মা জননীর কাছে গিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, মা জননী ঘুরিয়ে দিয়েছে, আব্বা জান ঘুরিয়ে দিয়েছে, ভাই ঘুরিয়ে দিয়েছে। এমনি করতে করতে হযরত আদম নবীর কাছে গিয়েছিলাম, আদম নবী ঘুরিয়ে দিয়েছে, মুসা নবী ঘুরিয়ে দিয়েছে, আপনার কিনা ইব্রাহিম নবী ঘুরিয়ে দিয়েছে, ঈসা নবী পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। শেষ পর্যায়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর দরবারে এসে হাজির হয়েছে, হুজুর দয়া করে মেহেরবানি করে আপনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা আপনার ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার হাবিব, আপনাকে আমি পৃথিবীর জমিনে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি, আপনাকে নাকি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের নবী করে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। আমার নবী বলবে, আনা লাহা, আনা লাহা, ও আমার উম্মত উম্মতিরা, কে তোমরা কোথায় আছো? আমি রাসূলের কাছে তোমরা ছুটে আসো, আমি নবী তোমাদেরকে আজকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন। আমার নবী বলবে, আনা লাহা, আনা লাহা, ও আমার উম্মত উম্মতিরা রে, তোমরা কে কোথায় আছো? আমি রাসূলের কাছে তোমরা ছুটে আসো, আমি নবী আজকে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমার নবী রহমতের নবী আব্বাজি আমার মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে আপনার কিনা থাকবেন। আমার আল্লাহ পাকের হাবিবুল্লাহ মাকামে মাহমুদে আপনার কিনা সিজদায় পড়ে কান্না করবে, রব্বি হাবলি উম্মতি। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ওগো আমার বন্ধু, ও আমার বন্ধু, আপনি মস্তক মোবারকখানা উপরে উঠান, আপনি আজকে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তা দিয়ে দেব। জোরে বলেন। আমার আপনার নবী রহমতের নবী সেজদায় পড়ে থাকবে মাকামে মাহমুদের মধ্যে, আর আপনার কান্না করবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করবে। আমার আল্লাহ বলবে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো আমার হাবিব, আপনি আজকে আমার কাছে যা চাইবেন, আজকে আপনি আমার কাছে যাই চাইবেন, আমি আল্লাহ আপনাকে তা দিয়ে দেব। আমি আল্লাহ আজকে আপনাকে এত দেব, এত দেব, আপনি যেন রাজি হয়ে যাবেন। জোরে বলেন। আমার নবী রহমতের নবী আমার আল্লাহকে বলবে, ওগো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার যতগুলো উম্মত উম্মতি, যতগুলো উম্মত উম্মতি জাহান্নামের মধ্যে আছে, সমস্ত উম্মত উম্মতিকে আমি নবী যেন জান্নাতে নিয়ে যেতে চাই। যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত উম্মতিরা জাহান্নাম থেকে বের করে না দিয়ে আমার উম্মত উম্মতিকে জান্নাতের মধ্যে না দেবেন, আমি নবী ততক্ষণ পর্যন্ত আপনার জান্নাতের মধ্যে পা রাখবো না। জোরে বলেন। আমার আল্লাহ তাআলা বলবে, ওগো আমার হাবিবুল্লাহ, যান আপনার উম্মত উম্মতিকে, আপনি যতগুলো আপনার উম্মত উম্মতিকে আজকে যান, যতগুলো উম্মত উম্মতিকে পারবেন, আপনি আপনার হাত ধরে উম্মত উম্মতিকে জান্নাতের মধ্যে নিয়ে যান।
নারে তাকবীর, নারে রিসালাত, শায়ের ইসলাম শাহবাজ রাজা নূরি সাহেব কিবলা, নারে তাকবীর, শায়ের ইসলাম শাহবাজ রাজা নূরি সাহেব কিবলা, নারে তাকবীর, नारे रिसालत। सुभान अल्लाह। मैं तमामी हज़रात से गुजारिश करता हूँ, बाद में जगह नहीं मिलेगी, क्योंकि आपके बुलाए हुए मेहमान शायर इस्लाम शाहबाज रजा नूरी साहब किबला वो स्टेज पर मौजूद है। आप हज़रात आकर जगह लेकर बैठ जाएं।
যার দিল লেখা আছে নূর নবীজির নাম, জোরে বলেন। যার দিল লেখা আছে নূর নবীজির নাম, যার দিল লেখা আছে, যার দিল লেখা আছে নূর নবীজির নাম। জোরে বলেন, সে তো প্রিয় হবে কোরআনে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীজির নাম। গৌসুল আজমের দিলে আছে নবীর নাম, খাজা মঈনুদ্দিনের দিলে আছে নবীর নাম, আলা হযরতের দিলে আছে নবীর নাম। তারা আল্লাহর ওলি হলো, তারা আল্লাহর।
হ্যালো হ্যালো, প্যান্ডেলওয়ালাকে বলবো যে বসার জন্য মানুষ এখনো দাঁড়িয়ে আছে, বসার ঠিক মতো বসার সিস্টেমটা হয়নি। আমি প্যান্ডেলওয়ালাকে বলবো যে কাউকে পাঠিয়ে প্লাস্টিক গুলো একটু বিছিয়ে দেবে। আমি প্রত্যেককে বলবো যারা রাস্তার আনাচে কানাচে দোকানে বসে আছেন, আমি প্রত্যেককে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি পারেন।